সুখ মানে যা নেই তা পাওয়া নয়, যা আছে তা নিয়েই শান্ত থাকা। কি আজব দুনিয়া! বিবাহিতরা তালাক চায়, অবিবাহিতরা বিয়ে চায়, ছোটরা বড় হতে চায়, বড়রা ছোট হতে চায়, চাকুরিজীবী কাজের চাপে, বেকার চাকুরির খোঁজে, গরিব চায় টাকা, বড়লোক চায় শান্তি, জনপ্রিয় মুখ লুকায়, সাধারণ জনপ্রিয় হতে চায়। শেষে কেউই জানে না সুখ শান্তি আসলে কোথায়। হ্যাঁ, এটাই বাস্তবতা। আসলে আমরা যে যেই স্থানেই আছি তাকে সেই স্থানটা নিয়েই সুখে থাকতে হবে। আমার আপনার মনে হয় যে আমরা মধ্যবিত্ত, আমরা অনেক কষ্টে আছি। যারা উচ্চবিত্ত তারা অনেক সুখে আছে। আমার আপনার এই ধারণাটা একবারে ভুল। কারণ যে যত বড় স্থানে আছে সে তত বেশি কষ্টে আছে। আমরা তাদের বাইরের হাস্যোজ্জ্বল মুখ দেখে আফসোস করি যে তারা অনেক সুখে আছে, কিন্তু তাদের ভিতরের গল্পটা আমাদের অবস্থানের থেকেও ভয়াবহ। তাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আপনি ডাল ভাত খেয়ে যতটা সুখে আছেন, তারা গোস্ত ভাত খেয়েও ততটা সুখে নাই। তাই আপনি যেই স্থানে আছেন সেই স্থানে সুখের সন্ধান করুন, ইনশাআল্লাহ অনেক সুখে থাকবেন। অপরের হাস্যোজ্জ্বল বাইরের মিথ্যা সুখ দেখে অপরকে নিয়ে বাড়তি চিন্তা করে আপনি আপনার নিজের ভিতরের সুখটা হারিয়ে ফেলেছেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদের সঠিক বুঝদান করুক। জাযাকাল্লাহ খাইরান।